যে সুরা পাঠ করলে আল্লাহ আপনাকে সব কাজে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে আপনি কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না ফেইলার হয়ে যাচ্ছেন বারবার আপনি টেনশনের ভিতরে আসছেন কোন কাজে আপনি সফলতা অর্জন করতে পারছেন না আপনার আপনি বিজয় লাভ করতে পারছেন না প্রত্যেকটা কাজে আল্লাহ তালা বিজয় দান করবেন যদি আপনি এই সুরাটি পড়ে কাজ শুরু করতে পারেন এটা আমার কথা নয় বুখারি শরীফের পাঁচ হাজার নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলে দিয়েছেন হজরতে আসলাম রাদি আল্লাহ তালু বলেন একবার রাতের বেলা যুদ্ধে যাওয়ার সময় রাতের বেলা যখন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম সফর করতেছিলেন এমন সময় অমর ইবুল খাতাব রাদি আল্লাহ তালু রসুল সাল্লাহ আলি সাল্লামকে প্রশ্ন করতে লাগলেন ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ এই ব্যাপারে আমাকে কিছু বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম কিছুই বললেন না অমর ইবুল খাতাব রাদি আল্লাহ তালু মনে মনে একটু কষ্ট পেলেন দ্বিতীয়বার তিনি আবার প্রশ্ন করলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম দ্বিতীয়বারও কোন কথা বললেন না তৃতীয়বার অমর ইবনুল খাতাব রাদি আল্লাহ তালু আবারও প্রশ্ন করলেন কিন্তু রাসুল সাল্লাহ আলাই সাল্লাম কোনো উত্তর করলেন না কোনো অ্যান্সার করলেন না অমর ইবনুল খাতাব রদি আল্লাহ তালু মনে মনে চিন্তিত হলেন আর ভাবতে লাগলেন না জানি কোন কারণে আমার উপরে রাসুল সাল্লাহ আলাই সাল্লাম কষ্ট পেয়ে আছেন এই জন্য রবিজি সাল্লাহ আলাই সাল্লাম আমার প্রশ্নের কোনো অ্যান্সার দিচ্ছেন না এইজন্য হঠাৎ করে যখন সফর একটু বিরতি থাকলো অমর ইবনুল খাতাব রদি আল্লাহ তালু দূরে দাঁড়িয়ে রইলেন মনটা ভীষণ খারাপ আল্লাহ রাসুল সাল্লাহআসাল্লাম অমর ইব্দুল খাতাব রাজি আল্লাহ তালানহুকে ডাকলেন ডাকার পরে রাসুল সাল্লাহ বললেন অমর আমি চুপ ছিলাম তবে আল্লাহ তালা আমার উপরে এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়বে আল্লাহ তালা তার প্রত্যেকটা কাজে বিজয় দান করে দিবেন প্রত্যেকটা কাজে বিজয় লাভ করতে পারবে সেই সুরাটি হচ্ছে সুরাতুল ফাতাহ পবিত্র কোরআনুল কারিমের ভিতরে 48 48 নম্বর সূরা 26 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা শুরু থেকে এই সূরাটা শুরু হয়েছে এই সুরাটা পরে যদি আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেই ব্যবসার কাজে বরকত দান করবেন আপনাকে বিজয় দান করবেন বিবাহ হচ্ছে না যে বিয়েতে যদি কোনো ব্যক্তি সুরা পাঠ করে যায় আল্লাহ তালা সে বিবাহের ভিতরে তাকে বিজয় দান করবেন তাকে উইনার করবেন এবং সেখানে সে বেজ্যোতি হবে না সেখানে সে কোনো প্রকার অপদস্ত হবে না শুধু তাই নয় প্রত্যেকটা জায়গায় যদি আপনি গাছ রোপণ করতে যান যাওয়ার আগে যদি আপনি সুরাটা করেন আল্লাহ তালা সেখানে বরকত নাসিল করবেন এই জন্য এই সুরা ফাতাহ ইন্না ফতাহ না এলাকা ফাতাহা মুবিনা ليغفر لك الله ما تقدم من ذنبك وما تاخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما এই সুরাতুল ফাতাহ আমরা সকলেই পড়ব যারা মুখস্থ পারি না দেখে দেখে পড়ার চেষ্টা করব আপনি ব্যবসা করছেন ব্যবসা লাভবান হতে পারছেন না আপনি যদি সুরা ফাতাহ ফাতাহ ইন্না ফাতাহনা আলাইকা ফাতহা মুবিনা এই সুরা ফাতহ এই সুরাটা যদি পড়ে আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তাআলা সেখানে আপনাকে বরকত নাযিল করবেন এরপর যদি আপনি গাছ রোপণ করতে যান সেখানে আল্লাহ তাআলা বরকত নাযিল করবেন ভিসা জমা দেওয়ার আগে যদি আপনি সুরাটা পড়ে ভিসা জমা দেন সেখানে আল্লাহ তাআলা সাকসেসফুল আপনাকে করে তুলবেন এজন্য আমরা সব সময় এটা করব অনেকের চাকরি হয় না চাকরি আপনি ইন্টারভিউ দেওয়ার আগে যদি আপনি সুরাতুল ফাতাহ এটা যদি পড়ে আপনি যেতে পারেন তাহলে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন